হাই হাই, এটা আমি কি দেখতেছি? ফটো থেকে যে এত সুন্দরভাবে নিখুঁত ভিডিও তৈরি করা যায় তা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতাম না। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও Tiktok, Facebook, YouTube সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং কাঁপাচ্ছে। আপনারা চাইলেও কিন্তু আপনাদের ফটো দিয়ে এরকমভাবে হাঁটা চলার ভিডিও তৈরি করে নিতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে। শুধু আপনাদের ফটো না, এখানে আপনারা যে কোনো ফটো দিয়ে কিন্তু এই ধরনের ভিডিও তৈরি করে নিতে পারবেন একদম ফ্রিতেই। তো চলুন আর কথা না বাড়িয়ে এই ধরনের ভিডিও আপনারা কিভাবে তৈরি করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিয়ে আসি।
নামাজ বাদ দিও না বন্ধু, সবাইকে একদিন চলে যেতে হবে না ফেরার দেশে।
Welcome back to my mobile home screen. তো বন্ধুরা, ফটো থেকে হাঁটা চলার ভিডিও তৈরি করার জন্য আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। তো সবচাইতে ভালো হয় কম ব্রাউজারে, এই জন্য আমি কম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। কম ব্রাউজারটা ওপেন করার পর এখানে আপনারা সার্চ বার পাবেন। সার্চ বারে গিয়ে আপনারা সার্চ করবেন উইগো কাপ লিখে। তো আমার আগের থেকে এখানে উইগো কাপ লেখা ছিল, আমি জাস্ট এখানে সার্চ করে দিচ্ছি। উইগো কাপ লিখে সার্চ করে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে উইগো কাপের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেটি এখানে দেখাবে। আপনারা সিম্পলি কী করবেন, এই উইগো কাপের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেই লিঙ্কের উপরে একটি ক্লিক করে দিবেন। দেন গাইস, আপনাদের সামনে এরকম আরও একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনারা আবারও একটি সার্চ বার পাবেন। সার্চ বারে গিয়ে আপনারা LIAP live one লিখে সার্চ করে দিবেন। তো লাইভ ওয়ান লিখে সার্চ করে দিলে এখানে আপনারা এরকমের একটি পোস্ট পেয়ে যাবেন। পোস্টের নিচে যে টাইটেলটি আছে আপনারা সিম্পল এই টাইটেলের উপরে একটি ক্লিক করে দিবেন। তো এই টাইটেলের উপর ক্লিক করে দিলে আপনাদের সামনে ঠিক এরকমের একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসটাকে আপনারা উপরের দিকে স্ক্রল ডাউন করে একেবারে শেষের দিকে চলে আসবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে আসার পর এখানে আপনারা দুইটা প্রম্পট দেখতে পাবেন। এখান থেকে 2 নম্বরে যে প্রম্পটটি আছে সেই প্রম্পটটি আপনারা কপি করে নেবেন। প্রম্পটটি কপি হয়ে গেলে এখানে নিচের দিকে আপনারা মার্ক ভিডিও ai বলে একটি লেখা দেখতে পাবেন। সিম্পলি এই লেখার উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। তো মার্ক ভিডিও লেখার উপর ক্লিক করে দিলে আপনাদের এরকম আরও একটি ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে কিছুটা লোডিং নেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকমের একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনারা প্রথমবার আসলে আপনাদের যে কোনো একটি জিমেল দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো আমার আগের থেকে লগ ইন করা ছিল, এখন আপনাদের এখানে ফটোটা আপলোড দিতে হবে। তো ফটো আপলোড দেওয়ার জন্য এখানে নিচের দিকে আপনারা আপলোড বলে একটি অপশান দেখতে পাচ্ছেন, এখানে তীর চিহ্নের মতন আছে, এই অপশানের উপরে একটি ক্লিক করে দিবেন। আপলোড ফটোর উপর ক্লিক করে দিলে কিন্তু আপনাদেরকে সরাসরি আপনাদের গ্যালারিতে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা যে ফটোটাকে হাঁটাচলা করাতে চাচ্ছেন সেই ফটোটা এখানে অ্যাড করে দিবেন। তো ফটোটা অ্যাড করার পর আপনাদের সামনে কিন্তু এরকমের আরও কিছু অপশান চলে আসবে। এখানে উপরে দেখতে পাচ্ছেন ইমেজ টু টেক্সট বলে একটি লেখা দেখতে পাচ্ছেন, এই লেখার উপরে একটি ক্লিক করে দিবেন। তো এই লেখাটার উপর ক্লিক করে দিলে কিন্তু আপনাদের ইন্টারফেসটা এরকমভাবে আবার চেঞ্জ হয়ে যাবে। এখানে আবারও ফটো অ্যাড করতে বলবে, আপনারা এই ফটো আইকনের উপর ক্লিক করে সিম্পলি ফটোটা আবারও অ্যাড করে নেবেন। ফটোটা অ্যাড করা কমপ্লিট হয়ে গেলে পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি ফাঁকা ঘর আছে। এখানে আপনাদের যে প্রম্পটটি কপি করে নিয়ে আসলেন সেই প্রম্পটটি এখানে জাস্ট পেস্ট করে দিবেন। আপনারা চাইলে এখানে প্রম্পটটাকে একটু নিজেদের মতন করে কাস্টমাইজও করে নিতে পারেন। তো প্রম্পটটি দিয়ে দেওয়ার পর এখানে আপনারা নিচের দিকে ক্রিয়েট বলে একটি অপশান দেখতে পাবেন, এই ক্রিয়েট অপশানের উপরে একটি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, ক্রিয়েট অপশানের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনাদের ভিডিওটা জেনারেট হতে শুরু করবে। এখানে কিন্তু 1 থেকে 1.5 মিনিটের মধ্যে আপনাদের ভিডিওটা তৈরি হয়ে যাবে। আর আপনাদের ইন্টারনেট স্পিডটা যদি ভালো হয় তাহলে কিন্তু 30 সেকেন্ডের মধ্যে আপনাদের ভিডিওটা জেনারেট হয়ে যাবে। সো গাইস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু জেনারেট চলতেছে। দেখি কতক্ষণের মধ্যে আমাকে ভিডিওটা জেনারেট করে দেয়। তো গাইস, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু 30 সেকেন্ডের কম সময়ের মধ্যে আমার ভিডিওটা জেনারেট হয়ে গিয়েছে। এখানে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন অলরেডি কিন্তু এইচডিতে ভিডিওটা আমাকে জেনারেট করে দিয়েছে। আমি যদি আপনাদের একটু ফুল স্ক্রিনে চালিয়ে দেখাই তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। এবং এখানে আপনারা দেখতে পারবেন যে আমি যে ফটোটা অ্যাড করেছিলাম একেবারে হুবহু অরিজিনালি রিয়েলের মতন কিন্তু ভিডিওটা আমাকে তৈরি করে দিছে। এখানে কিন্তু ফটোর ফেস একটুও হেরফের হয়নি, একেবারে অরিজিনাল ভিডিওর মতন কিন্তু ভিডিওটা দেখাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা এখান থেকে ভিডিওটা সেভ করে নেওয়ার জন্য নিচের দিকে ডাউনলোড অপশান দেখতে পাবেন। এই ডাউনলোড অপশানের উপর ক্লিক করে দিয়ে শেয়ার করে নিলে কিন্তু আপনাদের ভিডিওটা সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে আসবে। তো আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর এইরকমের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ইনেবল করে দিবেন, আর এই ভিডিওটা শেয়ার করে আপনার অপর বন্ধুকেও দেখার সুযোগ করে দেন। তো পরবর্তীতে আবার অন্য কোনো এক ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।